পদত্যাগপত্র জমা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুপুরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, আটই জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন মোদী। এদিকে সরকার গঠনের বিষয়ে আলোচনা করতে শরিকদের সাথে আলাদা বৈঠকে বসতে যাচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট।
मोदी।
নির্বাচনের ফল ঘোষণার পর যখন সবাই জোট সমীকরণ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই জানা গেল আটই জুন তৃতীয়বারের মতো শপথ নিতে পারেন নরেন্দ্র মোদী। এর আগে বুধবার দুপুরে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। এরই মধ্যে বত্রিশ আসনে পিছিয়ে থাকায় একক সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠনে ব্যর্থ হয় মোদির দল বিজেপি। তবে এনডিএর জোট সদস্যদের জেতা তেপ্পান্ন আসনের ওপর ভর করেই টানা তৃতীয় মেয়াদে সরকার গঠন করতে যাচ্ছেন মোদি।
हमारे रक्षा मंत्री।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জেডিইউ ও অন্ধ্রপ্রদেশের সাবেক মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির সাথে থাকলেই সরকার গঠন করতে পারবে বিজেপি। এর আগে দুই নেতারই জোট বদলের ইতিহাস থাকলেও এএনআইকে দেয়া সাক্ষাৎকারে জোট পরিবর্তনের জল্পনাকে উড়িয়ে দিয়েছেন তারা। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিজেপির এনডিএতেই থাকছেন তারা।
I'm also experienced.
মোদির দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এই দুই নেতাই হয়ে উঠেছেন kingmaker.
I have seen so many political changes in this country. We are in N D A. I am going for N D A meeting.
সরকার গঠনেও শুরু হয়েছে তৎপরতা। তবে সরকার গঠনে এবার অনেকটাই অন্যের মুখাপেক্ষী বিজেপি।
In course of time, anything will report you. Thank you.
সরকার গঠনের আগেই বোঝা যাবে মোদির তৃতীয় দফায় কারা তার সাথে থাকছেন, কারা থাকছেন না। Shobhan Shahmin Disha, D B C news desk.